আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে শাওন ভাই আমাদের মাঝে আর নেই। তিনি একজন আমাদের বাইক গ্রুপের মেম্বার ছিল আর রাত ভাইয়া বিথি আপুদের রিলেটিভ। সো আমাদের থেকে কিন্তু তার বেশি কষ্ট হচ্ছে। আমাদের দুই দিনের পরিচয় আমরা যে না কষ্ট পাচ্ছি, তার আরও কত কাছের মানুষটা তারা হারিয়েছে, তারা আরও কত বেশি কষ্ট পাচ্ছে। আমি জানি না তার ফ্যামিলি, তার বাবা মা কিভাবে এই শোকটা মেনে নেবে তার এই অল্প বয়সে মৃত্যুতে। তবে একটা কথা কি জানেন, আপনারা যেভাবে বিথি আপুকে, রাত ভাইয়াকে এরকম করে গালাগালি করতেছেন, এই সময়টাতে প্লিজ আপনারা চুপ হয়ে যান। একটা কথা তো জানেন যে জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটাই আল্লাহর হাতে, এখানে মানুষের কোনো হাত নাই। তবে ওই ওসিলায় হয়তো তার মৃত্যু হয়েছে। আমরা যদি ট্যুরে নাও যাইতাম, তারপরও কিন্তু তার মৃত্যু ওইভাবেই হইতো, ওই জায়গাতেই হতো, কারণ তার মৃত্যু ওখানেই লেখা ছিল। তাই আপনারা প্লিজ এভাবে দোষারোপ করেন না।
আর সরাসরি লাইভে এসে মুখ খুললেন শাওনের বোন, বললেন, যেভাবেই হোক আমার ভাইটার মৃত্যু হয়েছে, কেউ গুজব ছড়াবেন না। আমার ভাইয়ের হায়াত এতটুকুই ছিল, তার জন্য এতটুকুই সে বেঁচেছে। কারোর উপর দোষারোপ করবেন না, না জেনে শুনে কিছু কথা বলবেন না। ফারহানা বিথিকে নিয়ে যে এত কিছু বলতেছেন, আসলেই ফারহানা বিথির জন্য আজকে আমার ভাইটাকে হারিয়েছি। ফারহানা বিথির সাথে ট্যুর দিতে গিয়ে আজকে আমার ভাইয়ের জীবনটা শেষ হয়ে গেল। ওখানে যদি না যেত কখনোই এই দুর্ঘটনা ঘটতে পারতো না। ফারহানা বিথির জিদ আর অহংকারের জন্য সে এত বেশি অন্ধ হয়ে গেছে, কিছুই বুঝতে পারতো না। তার জন্যই তার শখ হয়েছে কক্সবাজার যাবে বাইক নিয়ে ঘুরতে, আর সেই বাইক নিয়ে ঘোরাটাই আজকে আমার ভাইয়ের জীবনে কাল হয়ে দাঁড়ালো। আমার ভাইটাকে তো হারালাম এই ফারহানা বিথির জন্যই।